শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হওয়ার জন্য এই চারটি উপকরণ দিয়ে এই চতুর্মধুটি বানিয়ে খাবেন।
নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। এখন এই মুহূর্তে বানাতে যাচ্ছি, আমি এখন বানাতে যাচ্ছি চতুর মধু। আমি চতুর মধু বানাতে যাচ্ছি। চারটি উপকরণের সংস্পর্শে দ্বারায় হয় চতুর্মধু, তার নাম চতুর্মধু। প্রথমত এখানে খাঁটি মাখন, প্রথমত খাঁটি মাখন, তারপর হচ্ছে মধু। আমি অবশ্য খাঁটি মধু পাই নাই, ডাবরের মধু নিয়েছি। আপনারা যদি ইউজ করতে চান ডাবরের মধু ইউজ করতে পারবেন। তারপরে নিয়েছি আমি ঘি, হুম তাও খাঁটি ঘিটা কিন্তু পাওয়া সম্ভব হয় না, মধ্যন্য পথ অবলম্বন করেছি আমি, মধ্যন্য ঘি নিয়েছি। এখানে হচ্ছে মিঠা, মাখন, মধু, ঘি, মিঠাই চারটি উপকরণ একসাথে মিশ্রিত হয়ে হবে চতুর্মধু, তার নাম চতুর্মধু। এই চতুর্মধু খাবেন কি জন্য? শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হওয়ার জন্য। বাকি পূর্ণাঙ্গ বাকি পূর্ণাঙ্গ আমি রান্না করতে করতে বিস্তারিত বলতেছি। আমি প্রথমে দিয়ে দিলাম মিঠা, একটু বাজার থেকে দেখে শুনে মিঠাটি নেবেন। তারপরে দিয়ে দিলাম ঘি, এই যে দেখতে পাচ্ছেন ঘি। তারপরে দিয়ে দিলাম এই যে মধু। আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম ঘি, আড়াইশো গ্রাম মিঠা, আড়াইশো গ্রাম মধু, আড়াইশো গ্রাম মাখন। আপনি আর যাই করেন, মাখনটা কিন্তু অরিজিনাল খাঁটি মাখন দিতে হবে। যদি অরিজিনাল খাঁটি যদি মাখন যদি না হয় তাহলে সরি, আপনার এই জিনিসটি কিন্তু পূর্ণাঙ্গ হবে না, খাঁটি মাখন যদি না হয়। আমি এর আগে অনেক করেছি, খাঁটি মাখন দিয়ে করেছি, খাঁটি ঘি দিয়ে করেছি। এটি দিয়ে দিচ্ছি মাখন, এই যে দেখতে পাচ্ছেন। আর খাঁটি মাখনের কাছে ওইখানে আপনার এই খাঁটি মাখন কোথায় পাওয়া যায় আমি চেষ্টা করব আসলে লিঙ্কটা দিয়ে দেওয়ার জন্য। এই যে দেখুন মাখন, খাঁটি মাখন, এগুলো দুধের থেকে হয় খাঁটি মাখন। মাখন কিন্তু খুব দুর্লভ একটি জিনিস, এগুলো যেখানে সেখানে পাওয়া যায় না, যাও পাওয়া যায় সেগুলো একটু খুব মানে অল্প অল্প করে পাওয়া যায়। এখন আমি আস্তে আস্তে নাড়বো এগুলো। এখানে ব্যবহার করেছি আড়াইশো গ্রাম ঘি, আড়াইশো গ্রাম মিঠা, আড়াইশো গ্রাম মধু, আড়াইশো গ্রাম মাখন। আপনি আর যাই হোক, এখানে এগুলো করতে গেলে আপনার মাখনটা কিন্তু অরিজিনাল হতে হবে। মাখনটা যদি অরিজিনাল না হয় তাহলে কিন্তু এটা পরিপক্ক হবে না। আর এটা পরিপক্ক হওয়ার যে সর্বোপরি শেষ যে প্রস্তুতি উপকরণ যেটি, সেটি একটু আপনারা সেই দিকে একটু লক্ষ্য রাখতে হবে। কেননা কারণ পরিপক্কই হচ্ছে আসল। আর যদি পরিপক্ক না হয় এগুলো সব চকলেট হয়ে যাবে বা এই এমনি খাওয়ার অনুপযোগী হয়ে যাবে। আপনি খাবেন কি জন্য? যদি কথায় আসে এটি খাবো কি জন্য, আসলে এটি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হওয়ার জন্য, অসুস্থ ব্যক্তির জন্য আসলে খুবই উপকারী। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি বৃদ্ধি করে। এবং শীতকালীন সময় ছোট বাচ্চারা, বয়স্ক ব্যক্তি যারা আছেন, মা বা দাদা দাদি, নানা নানি যারা আছেন, তাদের জন্য আসলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হওয়ার জন্য এই চতুর্মধুটি খাবেন খাবেন একমাত্র শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হওয়ার জন্য, অন্য কিছুই না। এটি একটি আসলে খুব আদি যুগের একটি পদ্ধতি, ওষুধের পদ্ধতি। এখন এটি আমি সর্বোপরি এখানে এখনো পর্যন্ত আমি কোথাও দেখি নাই এই এভাবে করে আপনার হওয়ার জন্য। এখানে এখনো পর্যন্ত দেখি নাই আমি কোনো অনলাইন প্ল্যাটফর্মে চতুর্মধুরের এই কোনো ধরনের প্রক্রিয়া কোনো কিছু আসলে চোখে পড়েনি। এগুলো যেটা করেন না কেন সব সময় আপনি নাড়তে হবে, যদি না নাড়া হয় সঠিকভাবে হাঁড়ির যে তলাতে সেই তলাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এটি আপনি আপনার খুব আপনজনকে গিফট করতে পারেন। আর আমি আরেকটা জিনিস বলে রাখি, কেউ যদি না পারেন বা যদি বানাতে না পারেন, আমাকে যদি অর্ডার দেন, আমরা অর্ডার দিলে করে দিব। এবং যেখানে হোক না কেন আপনি টাকা দিয়ে দিলে এগুলো করে দেওয়া যাবে আমাদের ঠিকানায়। সে করে দেওয়ার জন্য একটি ফোন নাম্বার দেওয়া দেওয়া হবে। সে ফোন নাম্বারের মধ্যে আপনারা যদি এটা যদি করতে চান বা করতে না পারেন বা আমাদের কাছ থেকে যদি করতে চান, অবশ্যই সেই সেই কারণে ফোন নাম্বারটা দেওয়া হবে। বা কোনো ধরনের সহযোগিতার কথা যদি আসে, আসলে সহযোগিতা বলতে এইভাবে ভিডিওর মধ্যে তো যেভাবে সহযোগিতা আসে তার চেয়ে তো আসলে বেশি কিভাবে করব আমি জানি না। এরপর ফোন নাম্বার যেটি দেওয়া হবে, আপনি কোত্থেকে বলতেছেন এটা বলে আপনার যদি চান করে দেওয়া যেতে পারে। এক কথা শেষ, আমি আবারও বলি, এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হওয়ার জন্য একটি ওষুধ বলতে পারেন। সব কিছু এখানে আপনার আপনি বুঝেন, এখানে ঘি ব্যবহার করা হয়েছে, মধু ব্যবহার করা হয়েছে, মিঠা ব্যবহার করা হয়েছে, সবচেয়ে এই খাঁটি গাভীর দুধের থেকে বানানো মাখন, হ্যাঁ, সে মাখন ব্যবহার করা হয়েছে। তার মানে বুঝেন এটি একটি কত একটি এটি একটি একটি রাজকীয় খাবার কিংবা এটি একটি রাজকীয় একটি ওষুধ। এটি কিনাচ্ছে কিন্তু বানিয়ে বানানো সেটি কিন্তু অনেক একটি কষ্টসাধ্যর একটি ব্যাপার। আমি আবারও বলি, এটি পরিপক্ক কিভাবে হবে সেদিকে কিন্তু আপনারা নজর দেবেন। এটি রান্না করার সময় আপনার ঘরের মধ্যে দেখবেন এত সুন্দর যে সুগন্ধি, মানে সুগন্ধ যে আপনার ঘরের ভো ভো করবে। হ্যাঁ, সর্বপ্রথম হয়তো কারো হয়তো একটু আনইজি ফিল করতে পারে বা ভালো নাই লাগতে পারে, কিন্তু এটা আপনার এত সুন্দর, এই যে এখন এই মুহূর্তে আমার ঘরের মধ্যে সুগন্ধ দিয়ে পুরোটা একদম ভরপুর, একটু গাঢ় হয়ে আসছে, তাতে বুঝতে হবে মোটামুটি পরিপক্ক হওয়ার কাছাকাছি। কিন্তু আপনাকে কিন্তু নাড়তে হবে, কিন্তু ভালো করে নাড়তে হবে। আপনার এটা সম্পর্কে যদি ধারণা না হয়, আপনি পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম করে সব দিক থেকে নেন। ঘি, মিঠা, মাখন, মধু যেখান থেকে পান আপনি পঞ্চাশ গ্রাম করে নিয়ে দেখতে পারেন। আপনার যদি দেখা যাচ্ছে আপনি বেশি করতে গিয়ে পয়সাটা অপচয় না করে আপনি যেভাবে বললাম সেভাবে করলেও করতে পারেন। আমি এখন কিভাবে পরীক্ষা করব একটু পানিতে দিয়ে দেখাই। এটি পরীক্ষা করার একমাত্র উপায় পথ হচ্ছে একটু পানিতে দিয়ে একটু পানিতে দিয়ে দেখতে হবে। যেহেতু নিচে হাঁড়ি আছে সেজন্য আমার প্রাথমিক পরবর্তীতে আপনাদেরকে দেখানো হবে। আমার এটা এখনো হয়নি। মানে এক কথা, এটি আপনার ঠান্ডা পানিতে দেওয়ার পরে ধরেন একটি আমরা একটি যুক্তি দাঁড় করাতে পারি। ঠান্ডা পানিতে দেওয়ার পরে একদম পুরোপুরি ধরেন আমাদের বাড়ির আশেপাশে আঙিনায় যেসব চায়ের দোকান, নাস্তার দোকান, যেখানে রুটি পরোটা বানানো হয়, এই রুটি পরোটার খামি যে স্টাইল, মানে নরম তুলতুলে, মোটামুটি শক্ত, মোটামুটি নরম, ঠিক সেম স্টাইলে হবে। এর চেয়েও শক্ত হলে আর এগুলো খাওয়া যাবে না, ওগুলো তিতা হয়ে যাবে। আর চকলেট পরিপক্ক হলে এখানে কিছুটা তেল ছেড়ে দিবে।
এই যে দেখেন এখানে এই এটা হালকা, হ্যাঁ, একটু টিপে টিপে চাপটা হয়ে যাচ্ছে, আর একটু শক্ত হতে হবে। তার মানে আমি আর একটু শক্ত মানিয়ে এখন আবার একটু নিয়ে দেখব, কারণ যেহেতু আমি ওইটি নিয়েছি যে এক মিনিট প্রায় হয়ে গেছে। আমি আপনাদের সুবিধার্থে আরেকটু নিয়ে দেখাই। এই যে এখানে দেখুন আমি আরেকটু নিলাম, এই যে দেখেন এটাও একটু আমরা দেখব। একদম বরফযুক্ত কনকনে ঠান্ডা হতে হবে এটি পরীক্ষা করার জন্য। আপনি যদি ভুল যদি হয়তোবা দেখা যাচ্ছে আপনার পথ চলা বা এটি বানানোর পথ চলাটি ভুল হতে পারে, সেজন্য আপনি বারবার প্রয়োজনে ট্রাই করুন, সমস্যা নেই। অভিজ্ঞতা হতে আর একটু যদি আপনার লস যদি দিতে হয় তাহলে দিবেন, সমস্যা নেই। চুলা বন্ধ করে দিয়েছি, আবার ট্রাই করব। আর একটু আমি গ্যাসটি বন্ধ করে দিয়েছে দিয়েছিলাম, সেই জন্য আমি আমাদের এটা কমপ্লিট পরিপূর্ণ পরিপক্ক হয়ে গেছে। এর পরবর্তীতে ধাপ সেটি আমি শেয়ার করতেছি। এই যে পানিতে যেটি ভিজিয়ে রেখেছিলাম সেটি দেখতে পাচ্ছেন, মানে ওই যে যেটি বললাম আপনার আমাদের বাড়ির আশেপাশের দোকানে যেসব রুটি খামি, পরোটার খামি, সেই স্টাইলে সেই স্টাইলে যদি হয় পানিতে, এইগুলো তো আপনাদেরকে দেখিয়েছিলাম, ঠান্ডা পানিতে দিয়ে একটা পরীক্ষা করতে হবে, ঠিক তদ্রূপ এরকম হয়ে যাবে, তাহলে এটা খাওয়ার উপযোগী। এটা একমাত্র পরীক্ষা করার একমাত্র পথ হচ্ছে ঠান্ডা জল। ঠান্ডা জলের ছাড়া এটা আর পরীক্ষা করার কোনো সুযোগ নেই, অন্যথায় এগুলো নষ্ট হয়ে যাবে আপনার এত কষ্টগুলো। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু সব নিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো ঠান্ডা হওয়ার আগে এই যে এইভাবে কতগুলো উপরে এ তেল জাতীয় এগুলো ঘি, এগুলো নিয়ে ফেলতে হবে, এগুলো থাকতে পারবে না। এগুলো নিয়ে ফেলে তার পানি পরিপূর্ণতায় একদম বরাবর খাওয়ার জন্য উপযোগী। ঠান্ডা না হওয়া পর্যন্ত খেতে পারবেন না, ঠান্ডা হলে এগুলো শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হওয়ার জন্য খেতে পারেন। অসুস্থ ব্যক্তি হলেও অসুস্থ না হলেও শীতকালীন সময় বর্ষাকালীন সময় এনি টাইম কিন্তু খাওয়া যেতে পারে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। প্রয়োজন হলে হ্যাঁ যারা বানাতে পারেন না আমাদেরকে বললে আমরা করে দিব। এটি করেছিলাম কালকে রাত্রে করে বোতলবন্দি করেছিলাম, এখন সকাল সকালবেলা আমি সেটা আপনাদেরকে দেখানোর জন্য এখন খুলতেছি। এই যে দেখেন এটা এখন এই দেখেন, মানে একটু বোঝার জন্য আমি একটু নখ দিয়ে নিব, নখ দিয়ে হলেও নিচ্ছি। এই দেখেন, এ হচ্ছে চতুর মধু। আপনারা চাইলে আপনাদের হ্যাঁ ট্রাই করতে পারেন, অসুবিধা নেই। অসংখ্য ধন্যবাদ।